ভালো আছি, অনেক ভালো।
কেমন ভালো?
আল্লাহ যেরকম রাখছে।
হুম, কি নাম আপনার?
বৃষ্টি
চেহারাটা তো অনেক সুন্দর।
ওনা আল্লাহ দিছে।
আল্লাহ দিছে।
হুম,
প্রেম করতে মন চাচ্ছে তো?
এরকম করতে মন চাইছে
হ্যাঁ, করবেন?
না, থাক।
এনে কি টাকা মত দিছিল না করে না?
কামড় দেয়নি, এটা তিল।
তিল।
হুম,
আর অন্য জায়গা কি হয়েছিল? ঘটনা কি?
কিছু না, বিয়েই তো নেই, বাচ্চা আসবে না।
বাচ্চা কয়টা? একবারও নাই? যাক ভালো। তো প্রতিবেদন আইছেন কেন?
কষ্ট করে আইছি প্রতিবেদনের সামনে, অনেক কষ্টই তো।
কি কষ্ট এত বলা যায়?
খা খাইতে পারি না ঠিক মতো, চলতে পারি না, তার জন্য একটা ভালো মনের মানুষের জন্য আইছি, যে আমার ভালোবাসবে, আমার পাশে দাঁড়াবে সেরকম।
হুম, বুঝি নাই।
ধরুন যেরকম একটা মনের মানুষ যে আমার পাশে দাঁড়াবে, হেল্প করবে, সেরকম যে আমার ভালোবাসতে পারবে, সেরকম একটা মনের মানুষের জন্য প্রতিবেদনের সামনে এসেছি।
আচ্ছা, তো সে মনের মানুষটা কেমন হতে হবে?
যেমনই হোক, কালো ধলা বুড়ো জোয়ান যেমনই হোক।
বিবাহিত হলেও করবেন?
হ্যাঁ, বৃষ্টি।
আপনার নাম কি? বৃষ্টি। কয় ভাই বোন আপনারা?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
হ্যাঁ,
আপনি কি কি কাজ করেন?
আমি লোকের বাসায় কাজ করি।
লোকের বাসায় কাজ করেন।
হ্যাঁ,
যাক, আর যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে বলতে পারবেন?
নাম্বার আছে না।
এখন বলতে পারবেন না, পরে দিয়ে দেবো। দর্শক, আমরা তার নাম্বারটি ভিডিওতে দিয়ে দিব। তো এখন যদি এই নাম্বারে আপনার কেউ ফোন দেয়, ঠিক আছে, কোন সময় ফোন দেবে?
হ্যাঁ, যখনই ফোন দেখ সবসময় ফোন কাছেই থাকে।
দর্শক, তার নাম্বারটা হলো zero one three one two four five eight seven three seven, zero one three one two four eight zero one three one two four five eight seven three seven, শূন্য এক তিন এক দুই চার পাঁচ আট সাত তিন সাত, zero one three one two পাঁচচল্লিশ সাতাশি সাঁইত্রিশ, তাই তো?
হ্যাঁ,
তো এখন কেমন কি মানে কি কাজ করেন আপনি?
লোক বাসা বাড়িতে রান্না বান্নার কাজ করে।
রান্নাবান্নার কাজ করেন?
হ্যাঁ,
যাক ভালো। তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
না ভাই।
দর্শক সবাই ভালো।